ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশের কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রলীগ কর্তৃক চোর সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা করা হলো। তাহলে এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় দুজন সমন্বয়ক আছে, ওই যে সারজিস মলম আর হচ্ছে এই যে হাসানাত আব্দুল্লাহ, এরা কিভাবে এদেরকে লিয়াজো করে এই হলে জায়গা দিল এবং তারা একজন সাধারণ মানুষকে, নির্দোষ মানুষকে পিটিয়ে হত্যা করলো?
আজকের এই বাংলাদেশটা কে শাসন করছে, আওয়ামিলীগ নাকি ডক্টর ইউনূস?
বাংলাদেশে এর মূল হোতা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামিলীগ। এরা এখনো সক্রিয়। আওয়ামিলীগ যে দেশের বিপক্ষে কাজ করে, দেশের পক্ষে কাজ করে না, এটা আবার প্রমাণিত হলো। আমাদের সবাইকে সচেতন।
উনি বললেন, আহ হাবিবি সাহেবের কথা দিয়ে শুরু করি, যারা বর্তমানে ক্ষমতায় বসতে চাচ্ছে তারা এই ছাত্রদেরকে মার্ক করে দিচ্ছে। আমি ওনাকে বলতে চাই, হাবিবি সাহেবকে বলতে চাই, তার মানে ওনার কথায় বোঝা গেল ছাত্ররা দোষী নয়। পাঁচ আগস্টের পর যেভাবে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হলো, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশের কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রলীগ কর্তৃক চোর সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা করা হলো। তাহলে এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় দুজন সমন্বয়ক আছে, ওই যে সারজিস মলম আর হচ্ছে এই যে হাসানাত আব্দুল্লাহ, এরা কিভাবে এদেরকে লিয়াজো করে এই হলে জায়গা দিল এবং তারা একজন সাধারণ মানুষকে, নির্দোষ মানুষকে পিটিয়ে হত্যা করলো? এদেরকেও এই মামলার আসামি করা হোক, আমি আপনার চ্যানেলের মাধ্যমে দাবি করব। তার সঙ্গে এই যে হাসান আল মামুন সাহেব বললেন যে চোর সন্দেহে তাকে পিটিয়ে মেরেছে, ইন্টেনশনালি নয়, এটা ইন্টেনশনালি একটা চোরকে কতটা মারা যায়, তার পায়ের মাংস খুলে খুলে পড়েছে, তার পায়ের মাংস খুলে পড়েছে, তার আঙ্গুলগুলোতে বাঁশ দিয়ে এতটা জোরে চাপ দেওয়া হয়েছে, আঙ্গুলগুলো একেবারে এই আপনার মেঝের সঙ্গে পিষে গেছে। এটা ইন্টেনশনালি হত্যা। এবং এই হাসান আল মামুনের যেভাবে সবাই যাচ্ছে, একেও এই মামলায় আসামি করা উচিত আমি মনে করি। এটা কোন ধরনের বক্তব্য দিলেন উনি, যে একটা মানুষকে ইন্টেনশনালি একটা মানুষকে মারতে মারতে মেরে ফেলেছে, আর উনি বলছেন যে এটা ইন্টেনশনাল নয়, এনাকেও এর সঙ্গে আসামি করা হোক। আর যেহেতু এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, এদেরকে সাজা দেওয়ার জন্য আর আমি মনে করি এক মুহূর্ত দেরি করা উচিত নয়, এদেরকে অতি দ্রুত সাজা কার্যকর করা হোক।
জি, ধন্যবাদ আব্দুল।
শেষ শেষ করছি আমি, আমাকে একটু সময় দিন, আমি শেষ করছি। এখন এই কেন্দ্রীয় সমন্বয়কদের ব্যাপারে একটু বলি। এনারা খুলনা বিশ্ববিদ্যালয়ে গেলেন একটা সফরে, সেখানে গিয়ে একজন ছাত্র, ওনার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, উনি জিজ্ঞাসা করলেন আপনারা যে সারা বাংলাদেশে এভাবে সফর করছেন, আপনাদের এই অর্থটা কোথা থেকে আসছে, এই বিলাসবহুল গাড়ি কোথা থেকে আসছে, আপনারা যে বিলাসবহুল হোটেলে থাকছেন সে খরচটা কোথা থেকে দিচ্ছে? এই প্রশ্ন করাতে তারা সেই সমন্বয়ককে, খুলনা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ককে মেরে তাকে পুলিশের হাতে তুলে দিল। কেন? ছাত্ররা বোঝে না, এরা অবুঝ। যে ছেলেগুলো অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে, তারা অবুঝ, তাদের বয়স, প্রত্যেকের বয়স চব্বিশ থেকে আঠাশ বছরের মধ্যে, তারা কেন বুঝবে না, তারা কেন এই ধরনের অন্যায়গুলো করবে? আর একটা তথ্য দিয়ে আমি শেষ করছি মনির ভাই, এই যে সালাউদ্দিন সাহেব বলছিলেন যে আসলে রুহুল আমিনের কোনো দোষ নয়, ওনাকে যারা এনেছে তাদের দোষ। রুহুল আমিন কিন্তু মল খান না ভাই, উনি কিন্তু মাছ মাংস আমাদের মতোই খান। আমার এই আওয়ামিলীগ কেন এমন করছে আমি আপনাকে একটা তথ্য দিয়ে শেষ করছি। দুই হাজার বিশ থেকে বাইশ সাল পর্যন্ত এদেশে বত্রিশ হাজার কোটি টাকার অস্ত্র কেনা হয়েছে। এই অস্ত্রটা কিছুটা পুলিশের হাতে আর কিছুটা দলীয় বাহিনীর হাতে গেছে।
দুই হাজার তেইশ সালে উনিশ হাজার কোটি টাকার অস্ত্র কেনা হয়েছে, এটা সম্পূর্ণরূপে দলীয় লোকজনের হাতে চলে গেছে। এই অস্ত্রটা এখনো সরাসরি রূপে সম্পূর্ণরূপে মাঠে আছে।
জি ধন্যবাদ আব্দুল হাকিম ভাই। আরো অনেক দর্শক রয়েছেন, আমি সবাইকে একটু সুযোগ দিতে হবে।
হ্যাঁ, পাঁচ সেকেন্ড ভাই, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। সম্পূর্ণরূপে এখনো এই অস্ত্রগুলো মাঠে আছে। সেনাবাহিনীকে যদিও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেই পাওয়ার আনুপাতিক হারে এখন পর্যন্ত একটা বা দুটা অস্ত্র উদ্ধার হয়েছে, বাকি অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। যদি এই অস্ত্রগুলো অতি দ্রুত উদ্ধার করা সম্ভব হয় তবেই এদেশে আইন শৃঙ্খলার পরিণতি ফিরে আসবে, শান্তি ফিরে আসবে। ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে। মনির আনমিউট করেন, আনমিউট করতে হবে ভাই, মিউট আছেন।
জি ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। চোদ্দশো বছর আগে আল্লাহ রাসূল সাহাবীদের নিয়ে বসে তিনি কথা বলতেছেন, এমন সময় দেখলেন যে একটা সুন্দর কাক গায়ে আল্লাহ লেখা। সাহাবী জিজ্ঞাসা করলেন, এই কাক আল্লাহ লেখা, কিন্তু সে মানুষের পায়খানা খাচ্ছে কেন? আল্লাহ রাসূল বললেন, আখিরি জমানা এমন লোক আসবে, দাড়ি থাকবে, লম্বা জুব্বা থাকবে, মাথায় টুপি থাকবে, ওলামা আলেম নাম থাকবে, কিন্তু এরা ইসলামের বিপক্ষে কাজ করবে। বর্তমান সময়ে আমরা সেই সব কিছু দেখতেছি নিজের চোখে। বর্তমান বাস্তবে বাংলাদেশে এর মূল হোতা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামিলীগ। এরা এখনো সক্রিয়। আওয়ামিলীগ যে দেশের বিপক্ষে কাজ করে, দেশের পক্ষে কাজ করে না, এটা আবার প্রমাণিত হলো। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী কি কি করতেছে, উনি কি ঘুমাইতেছেন নাকি? বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন রকম বিশৃঙ্খলা হচ্ছে। উনার গোয়েন্দা সংস্থা যদি কাজ না করে তাহলে উনার নতুন নিয়োগ দিচ্ছেন না কেন? বর্তমানে অর্থনৈতিক অবস্থা তো ভালো। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গত পনেরো দিনে একশো তেতাল্লিশ কোটি টাকা রেমিটেন্স গিয়েছে বাংলাদেশে, একশো তেতাল্লিশ কোটি ডলার। তাহলে আমাদের সমস্যা কি? উদ্দেশ্যরা কেন সক্রিয়ভাবে কাজ করছেন না? আওয়ামিলীগ যে বাংলাদেশের বিপক্ষে কাজ করে, র এজেন্ট এখনো সক্রিয়, এই বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে এবং সবাই আশা করি সচেতন থাকবেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ইউসুফ, ইউসুফ আনমিউট করতে হবে, ইউসুফ মিউট আছেন, আনমিউট করেন ভাই, মিউট আছেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মনির ভাই এবং আজকের অতিথিবৃন্দ। আমি যে কথাটা বলতে চাচ্ছি মনির ভাই, আপনার হয়তো মনে আছে আমি গতকালকে একটা কথা বলেছিলাম যে তোফাজ্জল সাহেবকে যে হত্যা করা হয়েছে এই বিষয়ে আমি তখন বলেছিলাম যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে জালাল মিয়া নামে যেই লোকটা, সেই হচ্ছে জি ছাত্রলীগের।
হুম ছাত্র ছাত্রলীগের ছাত্রলীগের উপসম্পাদক।
দেখেন আমি আপনাকে দেখাই, আজকে কালবেলা পত্রিকায় চলে এসেছে গতকালকে যে ছয় জনকে আপনার অ্যারেস্ট করেছে তার মধ্যে পাঁচজনই হচ্ছে ছাত্রলীগ। এই যে যদি একটু দেখতে পারেন, এখানে এখানে লেখা আছে, এখানে কালবেলার একটা নিউজে আসছে যে গতকালকের যে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে পাঁচজনই হচ্ছে আওয়ামিলীগ। আমার সম্মানিত বড় ভাই কালকের এক আলোচক আমাকে আমাকে বললেন, আমার কথার পরিপ্রেক্ষিতে বললেন যে ঢালাও ভাবে আওয়ামিলীগ ছাত্রলীগকে দোষ দেওয়া উচিত নয়। ভাই, এখানে যখন আপনি ঘটনাটা ঘটে যাচ্ছে, তদন্ত হচ্ছে, সে কি করছে প্রমাণিত হওয়ার পরেও পত্রপত্রিকা চলে আসার পরেও কি আমরা বলতে পারি না সে আওয়ামিলীগ করে, সে ছাত্রলীগ করে, সে যুবলীগ করে? এটা কি আমাদের বলার অধিকার নাই? নাকি আজকে যারা কিছু সুশীল বুদ্ধিজীবী আছে তারা আপনার তাদেরকে সুযোগ করে দিতে চাচ্ছে? এখন আমি যে কথাটা বলতে চাই মনির ভাই, সেটা হচ্ছে যে আমার বড় ভাই আছেন এখানে। আজকে দেখেন বাংলাদেশের যে সমস্যা, গতকালকে দেখলেন ছাত্রলীগের নেতাকর্মীরা পিটিয়ে একজনকে মেরে ফেললো। আজকে দেখেন আপনার পার্বত্য চট্টগ্রাম, আপনার পাহাড়ি অঞ্চলের যে ঘটনা, এখানেও দেখেন আপনার এই ছাত্রলীগ, আওয়ামিলীগ, যুবলীগ এদের ক্যাডারে এখানে লেলিয়ে দেওয়া আছে। আজকে যখন জুমার নামাজ পড়ে, আপনার যে আলোচনা, আজকে যখন জুমার নামাজে যেই খতিবটা আমাদের আহ গণ অভ্যর্থনের সময় যে পালিয়ে গেছিল, এখন তার অসুস্থ হোক বা যাই হোক, সে যখন পালিয়ে গিয়ে আজকে হঠাৎ করে আজকে গোপালগঞ্জ থেকে উধাও হয়ে আজকে আপনার ঢাকা বাইতুল মোকাররমের মতো একটা পবিত্র জায়গায় এসে এত বড় একটা ঘটনা ঘটাইলো, তাহলে আজকে আমি কি বলতে পারি না যে আজকে এই বাংলাদেশটা এখনো কে শাসন করছে? আওয়ামিলীগ শাসন করছে নাকি ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটা বর্তমানে এসেছে সেই শাসন করছে? আজকের অতীত, আজকের আলোচকদের কাছে এটা আমার প্রশ্ন যে আজকের এই বাংলাদেশটা কে শাসন করছে, আওয়ামিলীগ নাকি ডক্টর ইউনূস? যদি ডক্টর ইউনূস যদি আজকে এই দেশটা শাসন করে থাকেন, তাহলে এই এক মাস প্রায় দেড় মাস হয়ে গেল, মনির ভাই আমি শেষ করে দিচ্ছি, প্রায় দেড় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আজকে দেখেন আপনি সেক্টরে সেক্টরে যে আওয়ামিলীগের আপনার আহ লোকগুলো আছে এদেরকে কেন বরখাস্ত করা হচ্ছে না? আজকে যারা বড় বড় হাই লেভেলে আছে এদেরকে কেন বরখাস্ত করা হচ্ছে না? আজকে আমার দেশের পবিত্র একটা মসজিদ, আজকে বাংলাদেশের সব থেকে বড় মসজিদ, জি শেষ করে দিচ্ছি, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মতো মসজিদে এসে যখন এই দুর্বৃত্তরা, এই আওয়ামিলীগ নামক এই কলঙ্কধারী এই মানুষগুলো এসে যখন বাইতুল মোকাররমের আজকে আমার সাধারণ মুসল্লিদের উপর যখন আক্রমণ করে, তাহলে এখানে আমরা বলতে পারি না আজকে দেশ কে চালাচ্ছে?
জি ধন্যবাদ ইউসুফ।
আজকে
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ভাই। একটু সংক্ষিপ্ত করতে হবে, সংক্ষিপ্ত করতে হবে, একই কথা বারবার না বলি। সুমন বলেন।
জি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আমরা বিপ্লবে যে অর্জন, স্বাধীনতা অর্জন হয়েছে, ওই বিপ্লবী সরকারটা আমরা এখনো পাই নাই। আমাদের কাছে মনে হচ্ছে না যে উনি বিপ্লবী সরকার। এখন সমন্বয়কদের যে ভূমিকাগুলো আমরা দেখতেছি, উনারা শিক্ষক শিক্ষক নিয়োগে উনারা শপথ পড়াচ্ছে, যেটা উনারা এই ধরনের ইয়ে রাখতে পারে না, এটা হাস্য হাস্যকর পরিস্থিতি সৃষ্টি করছে। এবং সমন্বয়করা রাজনীতিক যারা বছরকে বছর আপনার নি- নির্যাতন নিপীড়ন সহ্য করে আসছে, তাদেরকে নিয়ে টিটকারিমূলক কথাবার্তা বলতেছে। এবং সবচেয়ে বড় ম- বড় ব্যাপার হচ্ছে যে আমি একটা প্রশ্ন রাখতে চাই, এরপর আমি আরেকটা কথা বলবো। প্রশ্নটা আমি কাকে রাখবো? ওই যে ভাই আসছে, আহ, মামুন ভাই। মামুন ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে বি- আ, জামাত সরকার যখন আপনার আহ, জামাতকে নিয়ে আমাদের উনিশশো একাত্তর সালের আহ, অবস্থান নিয়ে, যুদ্ধের অবস্থান নিয়ে নানান আহ, ইয়ে আছে, তর্ক বিতর্ক আছে কিংবা নানান প্রশ্ন আছে, কিন্তু সবাই চায় যে জামাত একটা তাদের জায়গাটা স্পষ্ট করুক কিংবা জ- জাতির কাছে ক্ষমা চাক, এটা সবাই চায় আমি যতটুকু জানি। তাহলে এখন এই যে যৌবনের প্রথম প্রেম ছাত্রলীগ যে এই সমন্বয়করা করেছিল, তাদের কি জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত নয়? আমাকে অবশ্যই প্রশ্নটা উত্তর দিয়ে যাবেন, কারণ ওনাদের যৌবন ছিল প্রথম ছাত্রলীগ এবং সমন্বয়ক দ্বারা এখন বাংলাদেশে অনেক কিছু হচ্ছে যেটা একদম মানে মেনে নেওয়ার মতো না। এখানে আমরা যদি বলতে, আপনি যদি বলতে পারেন এই প্রশ্ন কেন আমরা করব, আমরা সবাই এই স্বাধীনতা অর্জনের অংশীদার, এই জন্য আমরা এই প্রশ্ন করতেই পারি। এখন কথা হচ্ছে যে মনির ভাই, আহ, গুলশানের যে, সরি, যে আপনার বাইতুল মুকাররমের যে ঘটনা, এই ঘটনা আমি একটু আমার বাস্তব আহ, অভিজ্ঞতাটা বলি। গুলশান আজাদ মসজিদ, সাবেক পার্টেক্স কোম্পানির মালিক, আরসি কোম্পানি, পার্টেক্স কোম্পানি এবং বিএনপি সাবেক এমপি জনাব এম এ হাশেম সাহেব যখন মৃত্যুবরণ করে, ওনার লাশ যখন এই আজাদ মসজিদে লাশে আহ, যায় নামাজ পড়ার জন্য আমরা সকলে যাই, হুজুর আহ, মসজিদের ইমাম সাহেবের এমন এক আচরণ, নিকৃষ্ট এবং কঠোর আচরণ দেখে আমরা সদ- সবাই হতবাক হয়েছি এবং আমরা পরবর্তীতে নিজেকে সান্ত্বনা দিয়েছি এটা আওয়ামী লীগের শাসন আমল, এখানে মসজিদের হুজুরকেও ছাড়া হ- ছাড়া হয় না, জাতীয়করণ রাজনীতিকরণ এমন ভাবে করে রেখেছে যে তখন আমাদের বিশ্বাস করুন এতটা খারাপ লাগছে একটা লাশ নিয়ে। এবং এই আওয়ামীলীগ বহুত বহুত মানুষের লাশ যখন যায় নামাজ পড়তে যায় লাশে এবং কবরের মধ্যে হামলা করেছে এই সে আওয়ামী লীগরাই।
জি
এখন আমার প্রশ্ন হচ্ছে, দেশ কি বিপ্লবী সরকার চালাচ্ছে? যদি বিপ্লবী সরকার চালায় তাহলে তো এই ধরনের সিচুয়েশন গুলো ক্রিয়েট হয় না। তাহলে দেশকে চালাচ্ছে? আমরা বিপ্লবী সরকার তো পাই নাই। অতি সত্বর আপনি ভোটের ব্যবস্থা করে দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দেন এবং রাজনৈতিক দল এইসব সংস্কার করে নিবে যদি আপনারা করতে না পারেন। এবং আপনারা অতি, আপনি ডক্টর ইউনূস স্যার উনি অত্যন্ত সম্মানিত, কিন্তু উনি সমন্বয়কদের আশকারা দিচ্ছে। উনি কথায় কথায় ছাত্রদের অর্জন, কেন ছাত্রের সাথে সাথে কি আর কেউ ছিল না? কিন্তু ছাত্রদেরকে আশকারা দিয়ে দিয়ে আজকে মাথায় লাই উঠেছে, মাথায় উঠেছে, যার কারণে তারা যে কোনো কিছু করতে বাধ্য।
জি ধন্যবাদ সুমন ভাই, আমরা আলোচনায় যেতে হবে।
জি ধন্যবাদ।